নমস্কার বন্ধুরা, নিরামিষ একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ আলু ফুলকপির একটি রেসিপি। তাই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে সঙ্গে থেকে দেখে নিন। আলু ফুলকপির রেসিপি বানানোর জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের fulkopi নিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি একটা আলু বড় সাইজের।
সবজিগুলোকে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর আজকের রেসিপিটা কোনো রকম বাটা মশলা ঝামেলা ছাড়াই বানিয়ে শেয়ার করব আপনাদের সাথে। আর ফুলকপির রেসিপিটা বানাতে এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের টমেটো, তার সাথে নিয়েছি আদা আর দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে আমি একটু থেতো করে নেব। তারপরে ফিরে আসি রান্নার জন্য। এবার আমি গ্যাসের চুলা অন করে দেব। তারপরে কড়াই বসিয়ে রান্না শুরু করব। আর আজকে শেয়ার করা রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তার সাথে সাথে আমার রেসিপির ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না। পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে আলু লাল করে ভেজে নিলাম। এই আলুগুলোকে এবার তুলে নেব আর ওই তেলের মধ্যেই ফুলকপিগুলো ভেজে নেব। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন। এবার ফুলকপিগুলোকেও দিয়ে দিলাম বন্ধুরা। আলাদা করে লবণ হলুদ আর দিচ্ছি না, ওই তেলের মধ্যে ফুলকপিগুলোকেও লাল করে ভেজে নেব। আপনারা তো fulkopi আলুর রেসিপি অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে এবং আপনাদের পরিবারের এই রেসিপিটা ভালো লাগবে। এবার একসাথে ফুলকপিগুলো ভেজে নিলাম, একই প্লেটের মধ্যে তুলে রাখলাম আলু fulkopi. আলু এবং fulkopi দুটোই লাল করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই ফোড়ন দিচ্ছি গোটা গরম মশলা আর দিয়ে দিলাম গোটা জিরে। এবার ফোড়নটা ভেজে নেওয়ার পর টমেটোটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং গলে যায়। তারপর দিয়ে দেবো আমি এবং কাঁচা লঙ্কা, বড় চামচের এক চামচ মতো হয়েছে, আমি ভালো করে থেতো করে নিয়েছি। আদা কাঁচা লঙ্কাটাকে এবার দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে কষিয়ে নেব আর সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। মাঝখানে একটু ভিডিও স্কিপ হয়ে গেছে। এখানে গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়েছি সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর অল্প একটু চিনি। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু fulkopi. যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে ঠিক ততক্ষণ আমি কষিয়ে নিয়েছি 3-4 মিনিট মতো। এবার আলু ফুলকপিটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব।
তারপর ভালো করে কষানো হয়ে গেলে কিছুটা পরিমাণে জল দিয়ে লো ফ্লেমে রেখে দেব, তাহলে আলু fulkopi টা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আর এইভাবে লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিলে খেতে অন্যরকম হবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার কিন্তু আলু fulkopi মশলার গ্রেভির সাথে ভালো করে কষানো হয়ে গেছে আর আলু fulkopi অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার বাকিটা সিদ্ধ করার জন্য আমি দিয়ে দিলাম এক গ্লাস মতন উষ্ণ গরম জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় অবশ্যই লবণটা চেক করে নেবেন, যদি কম হয় তাহলে দিয়ে নেবেন। এবার ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আলু fulkopi সিদ্ধ করে নিলাম। তারপর আমি ঢাকনাটা খুলে নিলাম। ভালো করে নেড়ে নিয়ে সবার শেষে সামান্য ধনেপাতা কুচি দিয়ে নেব। আলু fulkopi পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেলে। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপির ভিডিও শেয়ার করলাম। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এখানে আর আমি কোনো রকম গরম মশলা ব্যবহার করছি না। তাহলে আলু fulkopir যে স্বাদটা আছে সেটা গরম মশলা দিলে কিন্তু অনেকটা গরম মশলার স্বাদই পাওয়া যাবে। তাই আমি আর দুবার গরম মশলা দিচ্ছি না, যেহেতু ফোড়নের জন্য দিয়েছিলাম। এবার লো ফ্লেমে একটা কভার করে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে তরকারিটা ঢেলে নেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা আলু fulkopi রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাই এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী আবার কোনো নতুন রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখার জন্য ধন্যবাদ।